ইবনুল খাত্তাব রাহ হতে বর্ণিত। তিনি বলেন, একদা আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে উপস্থিত ছিলাম। এমন সময় জনৈক ব্যক্তি দরবারে আত্মপ্রকাশ করলেন। ধবধবে সাদা তাঁর পোশাক, চুল তার কুচকুচে কালো। না ছিল তার মধ্যে সফর করে আসার কোন চিহ্ন, আর না আমাদের কেউ তাকে চিনতে পেরেছেন। তিনি এসেই নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট বসে পড়লেন। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাঁটুর সাথে তাঁর হাঁটু মিলিয়ে দিলেন। তার দুহাত তাঁর দুই উরুর উপর রেখে বললেন, হে মুহাম্মদ, আমাকে ইসলাম সম্পর্কে কিছু বলুন, অর্থাৎ ইসলাম কি? উত্তরে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলাম হচ্ছে তুমি সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া আর কোন ইলাহ উপাস্য নেই, মুহাম্মদ আল্লাহর রসুল, সলাত কায়েম করবে, জাকাত আদায় করবে, রমায়ান মাসের সিয়াম পালন করবে এবং বাইতুল্লাহর হাজ করবে যদি সেখানে যাওয়ার সামর্থ্য থাকে। আগন্তুক বললেন, আপনি ঠিকই বলেছেন। আমরা আশ্চর্যান্বিত হলাম। একদিকে তিনি রসুলকে অজ্ঞের ন্যায় প্রশ্ন করলেন, আবার অপরদিকে রসুলের বক্তব্যকে বিজ্ঞের ন্যায় সঠিক বলে সমর্থনও করলেন। এরপর তিনি আবার জিজ্ঞেস করলেন, আমাকে ঈমান সম্পর্কে কিছু বলুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, ঈমান হচ্ছে আল্লাহ তাআলা, তাঁর মালাইকা, তাঁর কিতাবসমূহ, তাঁর রসুলগণ এবং পরকালকে সত্য বলে বিশ্বাস করা। এছাড়া তাকদীরের উপর অর্থাৎ জীবন ও জগতে কল্যাণ অকল্যাণ যা কিছু ঘটছে সবই আল্লাহর ইচ্ছায় হচ্ছে, এ কথার উপর বিশ্বাস করা। উত্তর শুনে আগন্তুক বললেন, আপনি ঠিকই বলেছেন। অতঃপর তিনি আবার বললেন, আমাকে ইহসান সম্পর্কে বলুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহসান হচ্ছে তুমি এমনভাবে আল্লাহর ইবাদাত করবে যেন তুমি তাঁকে দেখছ, আর তুমি যদি তাঁকে নাও দেখো, তিনি তোমাকে অবশ্যই দেখছেন। আগন্তুক এবার বললেন, আমাকে কিয়ামাত সম্পর্কে বলুন। উত্তরে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ বিষয়ে যাকে জিজ্ঞেস করা হচ্ছে তিনি প্রশ্নকারীর চাইতে অধিক কিছু জানেন না। আগন্তুক বললেন, তবে কিয়ামাতের নিদর্শনসমূহ সম্পর্কে বলুন। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামাতের নিদর্শন হল দাসী তাঁর আপন মনিবকে প্রসব করবে। তুমি আরও দেখতে পাবে খালি পায়ের উলঙ্গ কাঙ্গাল মেষ চালকেরা বড় বড় দালান কোঠা নিয়ে গর্ব ও অহংকার করবে।
উমার রা বললেন, অতঃপর আগন্তুক চলে গেলে আমি কিছুক্ষণ সেখানেই অবস্থান করলাম। পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, উমার, প্রশ্নকারী আগন্তুককে চিনতে পেরেছ? আমি বললাম, আল্লাহ ও তাঁর রসুলই ভালো জানেন। তিনি বললেন, ইনি হচ্ছেন জিবরিল আলাইহিসসালাম। তিনি তোমাদেরকে তোমাদের দ্বীন শিক্ষা দেবার উদ্দেশ্যে এসেছিলেন। ১ ১ সহিহ মুসলিম ৮, আবু দাউদ ৪৬৯৫, নাসাই ৪৯৯০, সহিহ আত তারগিব ৩৫১, আহমাদ ৩৬৭। এ হাদিসের ব্যাখ্যায় দ্বিমত রয়েছে। কেউ কেউ বলেন এখানে ফাখিয়াহি দ্বারা জিবরিল এর নিজের উরুদ্বয় উদ্দেশ্য। তবে সঠিক মত হল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উরুদ্বয়, জিবরিল এর নয়, যা আল্লামা হাফিজ ইবনু হাজার রহ প্রাধান্য দিয়েছেন এবং এ হাদিসের বর্ণনা প্রসঙ্গ ও আবু হুরায়রাহ রা, আবু জার রা কর্তৃক বর্ণিত ইমাম নাসায়ের সহিহ সানাদ বিশিষ্ট বর্ণনা তথা থেকে সুস্পষ্টভাবে এটিই বোঝা যায়। রব্বাতুন অর্থ মুনিব। মুসলিমের বর্ণনায় বহুবচন শব্দের জায়গায় একবচন শব্দ রয়েছে। এর অর্থ দাসী তার মুনিবের সন্তান জন্ম দিবে এবং পরবর্তীতে সে সন্তানটি তার মুনিবের স্থলাভিষিক্ত হবে। আবার কেউ কেউ অন্য অর্থ বলেছেন।